আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জ শহর থেকে সরাসরি পাবনা জেলা সেই কাজিরহাটের পাগলার চরের উদ্দেশ্যে, যেখানে আমরা দেখা করব সেই পাগলার চরে মসজিদের সভাপতির সাথে এবং সরাসরি স্পেন থেকে সামাদ ভাইয়ের সেই দশ হাজার পাঁচশো টাকা আজকে আমি তুলে দেব সেই মসজিদের সভাপতির সাথে এবং সভাপতির হাতে। এই সেই দশ হাজার পাঁচশো যেটা আমি আজকে সরাসরি মসজিদের সভাপতির হাতে তুলে দেবো এবং জানালা কিনে সেই মসজিদে লাগিয়ে দিয়ে আসবো। তাই তো আমি মিস্ত্রির সাথে নিয়ে চলে এসেছি সেই কাজিরহাট এবং কাশীনাথপুর, যেখান থেকে আমরা জানালা কিনেছি এবং জানালাগুলো সেই নৌকায় করে পদ্মা নদী পাড়ি দিয়ে তারপর নিয়ে যাচ্ছি এখন পাগলাচরের উদ্দেশ্যে। এই জানালাগুলো ইতিমধ্যে আমরা নিয়ে এসেছি সেই মসজিদে, যে মসজিদে আমরা তিনটি জানালা পর্যায়ক্রমে লাগাবো। যে মসজিদে আপনারা দেখতে পাবেন কিভাবে জানালা ছিল না, সেই জানালাগুলো কিভাবে সামাদ ভাইয়ের মাধ্যমে পৌঁছে গেল এবং সারা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব এই মসজিদে দুর্দশা অবস্থা, এই দুর্গম চরের মসজিদে পাশে থাকার গল্প পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অনেকক্ষণ এসে বসে রয়েছেন না? হ্যাঁ, কখন আইছেন ঘাটে?
এই ঘাটে আইছি এক ঘন্টার বেশি হলো, দুই ঘন্টার মতো হয়েছে,
ও বাবা, এক ঘন্টা দুই ঘন্টাতে বসে রয়েছেন।
দুই ঘন্টার মতো হয়েছে।
আচ্ছা, অনেক কষ্ট দিছি, আর কষ্ট দিব না। ভালো আছেন না? আচ্ছা ঠিক আছে, চলেন যাই। ম্যাম তো ওই দিনকে দিছিল না?
হ্যাঁ, এই যে মামা।
ও কিছু অ্যাডভান্স দিয়ে গেছিলেন?
হ্যাঁ,
ও
এক হাজার টাকা অ্যাডভান্স, বাকি আট হাজার ছয়শো টাকা।
মোট নয় হাজার কত?
নয় হাজার ছয়শো।
ছয়শো না? আচ্ছা, এক হাজার টাকা দিয়ে গেছিলেন না? পকেটে দিয়েছিলেন আপনি?
পকেটে দিয়ে গেছিলাম।
আর এখন কি বিষয়টা হচ্ছে কি, টাকাটা দিছে বুঝছেন না এই জানলা বিষয়ে, তা হে হে তো জানা না যে টাকাটা আমি কি কি করতেছি, এই যে মসজিদের বিষয় দিছে ভালোবাসে, এখন যে দিছে সে তো আসলে তা তো বোঝান লাগবে বিষয়টা, ব্যাপারটা বুঝছেন না? টাইগার এই পাবনা জেলা আমিনপুর থানা রূপপুর ইউনিয়নে স্পেন থেকে সামাদ ভাই, স্পেন থেকে সামাদ ভাই, যে সামাদ ভাইয়ের বাসা আপনার আমাদের এই মাদারীপুর জেলায়। তা আমি গেছিলাম যে কাজের হাটে, সেই পাগলার চরে এই আমার এই ভাইজান হলো মসজিদের সভাপতি। সেই ভাইজানের অধীনে মসজিদে নামাজ পড়ার পরে ভাইজানের সাথে কথাবার্তা বলার পরে ভাইজান জানলার বিষয়ে আবদার করছিল। তা ভালোবাসা স্পেন থেকে আমার কাছে দশ হাজার পাঁচশো টাকা পাঠাই দিছে সামাদ ভাই, যে দশ হাজার পাঁচশো টাকা আমি এখন এই ভাইজানকে দিব জানালা বাবদ। সে এখান থেকে এই যে মিস্ত্রির সাথেই আছে, মিস্ত্রিকে নিয়ে এসেছি এবং দোকানদার এখানে সরাসরি দোকানদারের টাকাটা দিয়ে দেবে। দশ হাজার পাঁচশো টাকা স্পেন থেকে পাঠাইছে আমাকে এই টাকাটা দেওয়ার জন্য, জানালা লাগানোর জন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই হলো পাঁচ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ হাজার পাঁচশো খরচ সহ দিছে, যার জন্য দশটা টাকা এখানে খরচ হয় নাই। এখন সম্পূর্ণ দশ হাজার পাঁচশো টাকা আমার কাছে আছে, এই সম্পূর্ণ টাকাটা আমি যে ভাইয়ের হাতে তুলে দিলাম। এটা ভাই এখন আপনি এই টাকা থেকে মিস্ত্রি খরচ, গাড়ি ভাড়া, পাশাপাশি জানালার সমস্ত খরচ আপনি দিবেন, বুঝছেন না?
হুম, বুঝছি।
আমার যেখানে যেটা ভালো হয় জানালার বিষয়ে সমস্ত কিছু আপনি করবেন। এখন টাকা বুঝে পাইছেন, তাও গুনে নেন, দশ দশ হাজার পাঁচশো টাকা তাও গুনে নেন,
হ্যাঁ, টাকা বুঝে পাইছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচশো টাকা পাইছি, বুঝতে পারছি।
দশ হাজার পাঁচশো টাকা আছে তো, বুঝতে পাইছেন তো? আমাকে দশ হাজার পাঁচশো টাকা দিছে এবং খরচ শেষ হওয়া দিছে, এখান থেকে পাঁচ পয়সাও ভাঙা হয় নাই।
হুম হুম।
এবং এই টাকাটা প্রায় আরো অনেকদিন ধরে দিছে, প্রায় পনেরো পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে।
আমাকে মেলা দিন ধরে বলতেছেন, আমি তো সুযোগ পাইনি।
এই টাকাটা আমার কাছে ছিল, ঠিক আছে। আসলে এইভাবে মসজিদের বিষয়টা রাখাও সমস্যা, টাকাটা হারাই গেলেই বড় সমস্যা, কোথাও কেউ চুরি করে নিয়ে গেলে সমস্যা, ছিল তো মানি ব্যাগে। তো সেই ক্ষেত্রে এই যে আমি যে বুঝে দিতে পারলাম, এই যে এখন না নিজের হালকা লাগতেছে, সত্যি কথা।
আমরা খুশি হয়েছি, আমরা খুশি।
আপনি খুশি হয়েছেন তো? যাক আল্লাহ ভরসা। তা সামাদ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ হলো এই এত দূর থেকে আমাদেরকে চিনে না, এই দুর্গম চরে মসজিদের জন্য এরকম অনুদান পাঠানোর জন্য, এই দুর্গম চরে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং আল্লাহর রাস্তায় এই মসজিদের কাজে সাহায্য করার জন্য আমি মনে করি সামাদ ভাইকে অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ।
তাহলে দোয়া করবো, আমাদের তরফ থেকে ধন্যবাদ তার।
ভাইয়ের জন্য কোনো কিছু
আমরা খুব খুশি হয়েছি, খুব আল্লাহকে দোয়া করব পারলে।
হ্যাঁ, এটা সামাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, এটা আমার
হ্যাঁ, সামাদ সামাদ পারলে গিয়া
আমার বাপের নামে আমার বাপের নামে এক হাজার টাকা যাবে।
তাই।
আলহামদুলিল্লাহ। এর এর সাথে আমার ভাইসটা আরো এক হাজার টাকা মসজিদে লেগে দিছে। এই এই দোকানদার, এই যে দোকান থেকে জানালা নিতেছি, এই দোকানদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক বুঝতে পারছি। তার মানে এই যে এই জানালা
আল্লাহ ওনারও আল্লাহ মনের আশা পূর্ণ করুক। তার বাবাটা খুব ভালো আসলে, আমার বন্ধু লোক, আমার আসতে পারে, কাশনাথপুর আসতে পারে, খুবই শ্রদ্ধা করতো। তার ছেলেও দুইটা আছে, এরাও শ্রদ্ধা করে। আল্লাহর কাছে কামনা করি এইভাবে জিনিস মানুষের সাথে মিশে যায় পারি।
না, এইটাই কিন্তু মসজিদের কাজে শোনার সাথে সাথে বায়ু এক হাজার টাকা, এইটা আসলে অনেক ভালো কিছু, ঠিক আছে।
ও লাগলো না গুলি।
এটা আল্লাহ রাস্তায় সরাসরি আল্লাহ রাস্তা, আল্লাহ কবুল করে।
আরো সামাদ ভাইয়ের কাছে আরো আবেদন থাকলো, যদি শরীর ভালো লাগে তাহলে এই রতন ভাইয়ের সাথেই জানি তার হাতেই এটা ফোলার বানাবো, মসজিদটা পাকা করে ভাই নেই।
দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
যদি আল্লাহ আবার দয়া করে, যদি আবার কিছু দিতে পারে। টয়লেট আছে, অজুখানা আছে, ওখানে ফোলার করে না, টয়লেটটা ভালো না।
টয়লেট নাই না আছে, মানে এখন ফ্লোর করতে হবে আর কি।
হ্যাঁ, আর টিউবওয়েল আর এই অজুখানা।
আচ্ছা এক মিনিট। এই পাবনা জেলা আমিনপুর থানা রূপপুর ইউনিয়ন পাগলার যেখানে যেখানে এই মসজিদে সামাদ ভাই দিয়েছে আপনার জানালা বাবদ। এখন আমি চাই এখানে ফ্লোর বাবদ এখনো কাঁচা মাটিতে নামাজ পড়তে হয় না, মাটিতে নামাজ পড়তে হয়, এখনো কাঁচা ভিজা মাটিতে নামাজ পড়ে।
হ্যাঁ, মাটি ভিজা মাটি ভাত।
যদি কেউ সামাদ ভাইয়ের মতো কেউ যদি কখনো চিন্তা ভাবনা করেন যে না আমি মসজিদের কাজে অংশীদার হব, সেই ক্ষেত্রে ভাইলো সভাপতি, আমি আপনাদের কাছে বলি যে যদি এই মসজিদটা কাজে ফ্লোর আপনারা করে দিতে পারেন এবং টিউবওয়েল নাই, এই টিউবওয়েল যদি আপনারা করে দিতে পারেন, কেউ যদি মনে করেন যে না এটা সম্ভব, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যার কিছু নাই, সম্পূর্ণ টাকা সুন্দর মতো আমি করে দিতে পারবো।
এই যে পোষা দিয়ে গেল আইডিয়া।
ঠিক আছে?
হ্যাঁ, যেবা পাইছে হবে আমার কাছে আনি।
সামাদ ভাই যদি দেয় সমস্যা নাই, এবং সামাদ ভাইয়ের মতো যদি অন্য কেউ দেয়, হ্যাঁ
হ্যাঁ, সামাদবার বন্ধু বান্ধব আছে।
তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড কথা কই।
হ্যাঁ বলেন।
সবার কাছে আমার অনুরোধ থাকবে, এলাকাবাসীর কাছে, সবাই এদের মসজিদটাকে উন্নয়নের কাজে সবাই উন্নয়নের অংশীদার হিসাবে পরকালের কথা চিন্তা করে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হুম হুম
হ্যাঁ,
সবাই ফাঁস দিলে এর মসজিদের কাজে সহযোগিতা করবেন, হাত বাড়িয়ে দেবেন।
হুম
পাগলার চরে,
পাগলার চর,
এটা হলো আমিনপুর থানা, পাবনা জেলা, রূপপুর ইউনিয়ন।
আমিনপুর থানা, পাগলার চর, রূপপুর ইউনিয়ন,
আমিনপুর থানা,
পাবনা জেলা, রূপপুর ইউনিয়ন, পাগলার চর।
পাবনা জেলা, রূপপুর ইউনিয়ন, পাগলার চর, তালুকদার মোল্লা।
পাগলার চর, তালুকদার মোল্লা।
এখনো ফ্লোরের মাটিতে কিন্তু নামাজ পড়ে, ফ্লোর নাই, টিউবওয়েল নাই, অজুখানা নাই, এখন ওই তিনটা চারটা জিনিসের টয়লেটও নাই, তিনটা চারটা জিনিসে এখনো সমস্যা আছে।
অজুখানা নাই, টয়লেট নাই।
যাই হোক, সামাদ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সামাদ ভাই পাশে দাঁড়াইছে। সামাদ ভাই সহ আরও যদি কেউ এরকম পাশে দাঁড়াতে চান, আমি আপনাদেরকে মসজিদের সমস্ত ফুটেজ দেখাবো। আপনাদের যদি কেউ ইচ্ছা করেন সরাসরি যোগাযোগ করতে পারবেন, সমস্যা কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। স্পেন থেকে সেই সামাদ ভাইয়ের দশ হাজার সম্পূর্ণ পাঁচশো টাকা ইতিমধ্যে তুলে দেওয়া হয়েছে সভাপতি হাতে, এবং সভাপতি দিয়েছিল, দিয়ে গেল সেই দোকানদার হাতে। সভাপতি তার পকেট থেকে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়েছিল, টোটাল নয় হাজার ছয়শো টাকা জানালা বাবদ কেনা হলো এবং নৌকা খরচ, যাতায়াত খরচ এবং মিস্ত্রি খরচ সব মিলে এক হাজার টাকা ধরা হয়েছে এবং কিছু টাকা সভাপতি সে নিজে তার পকেট থেকে ভরেছে। ইতিমধ্যে সেই জানালাগুলো কিনে আমরা এখন নিয়ে যাচ্ছি যমুনা নদী পাড়ি দিয়ে কাশীনাথপুর থেকে কাজিরহাট এবং কাজিরহাট থেকে যমুনা নদী পাড়ি দিয়ে তারপর যাবো আমরা সেই পাগলাচরের উদ্দেশ্যে। এবং এই পাগলাচরে মসজিদে সারাদিন থেকে জানালাগুলো মিস্ত্রির সাথে নিয়ে আমি লাগাবো এবং পুরো ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য এবং অনুরোধ জানাচ্ছি, বাংলাদেশের যে যেখান থেকে এই মসজিদের বিষয়ে যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই শেয়ার দিয়ে বাংলাদেশের সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে দুর্গম চরে চিনা না জানা না অচেনা একটা জায়গায় সেই স্পেন থেকে কিভাবে সে টাকা সামাদ ভাই পাঠিয়েছে এবং এখনো মসজিদে অনেক কাজ বাকি রয়ে গেছে, বিশেষ করে জামাত এসে ঘুরে ঘুরে যাচ্ছে, যার জন্য এই মসজিদটি আমাদের টোটালি দেখানোর চেষ্টা করব। আপনারা সকলে এই ভিডিওটি বাংলাদেশের অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং শেয়ার করে দিবেন এবং মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? আপনার নাম?
জি, মোহাম্মদ আব্দুল হালিম,
হালিম না? এই যে যে মসজিদটা আমরা আছি, এই মসজিদটা কোন গ্রামে পড়ছে, কোন সরে?
পাগলার চর, পাগলা পশ্চিম পাড়া।
পাগলা সর বলে। আচ্ছা আচ্ছা, এখানে সভাপতি যিনি, নাম যেন কি?
এর সভাপতির নাম হইল মেম্বার কালাম, আব্দুল কালাম মেম্বার, সিরাজগঞ্জ, রায়গঞ্জ।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোন জায়গায়, কোন থানায়? এখানে কতদিন আছেন?
দুই বৎসরের।
দুই বছর। এই মসজিদেই?
জি জি জি
এই মসজিদের আন্ডারেই? ও, এই যে যে মাটিতে ফ্লোর নাই, এটা আসলে সমাধান করা যায় না?
জি জি করে তো না, এই গরিব এলাকা তো, এরা পারা কষ্ট আর কি, খুবই গরিব, সবই গরিব, সবাই গরিব।
হ্যাঁ, একটু গরিব এলাকা না? এমনি দূর দূরান্ত থেকে কোনো সরকারি বা এমনি
না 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 না, সরকার কোনো এখানে কারো নজরই নেই, আর প্রত্যন্ত অঞ্চল, এর কেউ দৃষ্টিপাত করে না।
তাই
না না, এদিক দেখার মতো লোক নেই।
কোন কি? তাহলে আমরা যে জানালা কিনা দিছি আল্লাহর রহমতে, যদিও আমার মাধ্যমে, কিন্তু আমার টাকা না, টাকাটা দিছে স্পেন স্পেন থেকে আমার এক বড় ভাই সামাদ ভাই, সে মসজিদ উপলক্ষে তিনটা জানালা দিছে এই যে লাগানোর জন্য, ঠিক আছে।
যাই আল্লাহ যাই হোক আপনি জি জি
আর এখনই লাগাবো, আমার মাত্র কিনে নিয়ে আসলাম।
জি জি জি
তাতে কি এলাকার মানুষ বা আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই খুশি। হ্যাঁ, কাল জুমান আছে বলছে, খুব সবাই খুশি হয়েছে ইনশাল্লাহ।
তাই বুঝতে পারছি।
জি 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 সবাই খুশি।
এখন এই যে এখানে যে মাটি ফ্লোর করতে কেমন টাকা লাগতে পারে? এখানে যে মাটিতে ফ্লোর করতে আনুমানিক একটা ধারণা
বিশ পঁচিশ হাজার হলে মনে হয়।
বিশ থেকে পঁচিশ হাজার না? এখানে তো আশেপাশে ইটে ভাটা না, ইট পাবেন কিভাবে, কোথায়?
ইটো পাঠা নিয়ে আসা লাগবে, ওই নৌকা দিয়ে নিয়ে আসে, নৌকা দিয়ে নিয়ে এসে আবার ওখানে ঘোড়ার গাড়ি করে নিয়ে আসে।
ও আচ্ছা, পরে ঘোড়া গাড়িতে করে।
জি জি
দুর্গম চর তো একবার প্রত্যন্ত এলাকা।
একবার বলতো একবার অসহায় নিয়ে আমাদের গরিব এলাকা।
দুই বছর এই মসজিদে আপনি আছেন, তখন মসজিদ কি এইভাবে ছিল না একটু উন্নত হয়েছে?
জি জি জি
দুই বছর আগে কিভাবে দেখছেন?
এই একটু না, ওই একই অবস্থা, উন্নত ওই আপনারা করতেছেন এটাই করতেছে।
তাই না, এভাবেই?
জি জি এরা এতদিন টিয়া টুয়া তুলে কিছু সাহায্য টাহায্য তুলে এটা করছে, এখন এই যে আপনারা যারা করতেছেন এই
বুঝতে পারছি। তাহলে এখন এই মুহূর্তে কি কি দরকার মসজিদে?
এই মুহূর্তে তো আর ভালোর জন্য মনে হয় এই মাইজাটা ফলোটা করে একটা মেম্বার করে আর ওই আর ওই দুই এক তিনটা জানালা, দুইটা জানালা হলে সবচেয়ে ভালো হয়।
একটু মসজিদে ভালোর জন্য এই পাশে আর দু একটা জানালা, যেমন এই পাশে তিনটা আজকে কমপ্লিট হবে, আর ওই পাশে আর দু একটা অজুখানা আছে না?
হ্যাঁ হ্যাঁ দিলে জি জি হ্যাঁ জি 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 আর দুইটা হলে এবার ভালো হয়। না ওজুখান নাই, অবশ্যই ওটা তো আরো বেশি দরকার, কিন্তু একটা একটা করে বাথরুম আছে, ওই যে ভাঙ্গা আছে, ওই যে টিনের ভাঙ্গা আর কি, টিনের টিনের।
তাহলে অজুখানা দরকার না? বাথরুম আছে ভাঙ্গা, তা ওইটা মেরামত করা দরকার।
হ্যাঁ হ্যাঁ ওটা
তাহলে মেন লোক দরকার হলো যেহেতু বাথরুম চলতেছে, অজুখানা আর হলো আপনার হলো ফ্লোরটা, এইটাই মেন দরকার।
হলো ওটা। হ্যাঁ এটা মেন দরকার।
এমনি বাচ্চা কাচ্চা লেখাপড়া করে না এখানে?
জি জি করে, হ্যাঁ কোরআন শরীফ পড়ে সব এই সকালে, মানে যে ফজর নামাজ পর পরে ওরা চলে আসবো, আর দুই আর সকাল নয়টা মানে স্কুলের টাইম পর্যন্ত পড়ে আবার এই স্কুল এখন প্রাইমারি স্কুল চলে যায়।
কোরআন শরীফ পড়ে কোন টাইমে? ও আচ্ছা, ছেলে মেয়েরা আসে পড়তে, আপনিই পড়ান?
হ্যাঁ আসে ইনশাল্লাহ। জি জি আমি কি বলা
আচ্ছা, তাহলে এই যে বাচ্চাদের কোরআন শরীফ সিবারা এগুলা কি লাগে?
হ্যাঁ নেওয়া লাগে, এই কোরআন শরীফ নিব কিছু বলা পান।
হ্যাঁ, না যদি কেউ খুশি হয় কোরআন শরীফ দেয় মসজিদে,
হ্যাঁ নিয়ে নিব, আর নিয়ে আইতে পারে চাই আরো গরিব এলাকা।
তাই একবার গরিব এলাকা,
জি জি আর চাই। হ্যাঁ গরিব আমাকে আর কয় হুজুর আমাকে কিনে দিয়েন, বলে আচ্ছা নিয়ে পুরান আছে তাইলে কয় না নিবো না, নতুন না দেওয়া লাগবে।
ও পুরান তা দিয়ে পড়ান।
হ্যাঁ পুরান তার দিয়ে পড়াই, কিন্তু
আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা, যদি দুই চারটা কয়টা কোরআন শরীফ হলে ভালো হয়?
ওই বর্তমান এই দুইজন নিব আর দুইজন বর্তমানে দুইজন, আর কয়েকদিন পরে আর দুইজন, চারজন মনে করেন।
তাহলে আনুমানিক সব মিলে পাঁচটা কোরআন শরীফ হলে ভালো হয়, তাই না?
হ্যাঁ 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 জি জি,
কেমন টাকা লাগতে পারে পাঁচটা কোরআন শরীফের দাম?
আর দুইশো টাকা করে এক একটা নাম।
এক একটা এক দুইশো।
হ্যাঁ দুইশোর উপরে নিব না মনে হয়, দুইশো
বুঝতে পারছি। দেখেন প্রাণপ্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি একবার প্রত্যন্ত এমন একটা অঞ্চল যেখানে আশেপাশে দুই চার দশ কিলোমিটার দশ কিলোমিটার মধ্যে কোনো মাদ্রাসা নেই, মসজিদ, কোনো স্কুল কলেজ নেই, এতটাই দুর্গম চর এখানে। এইটা হচ্ছে সেই পাগলার চর। এটা পাগলা আমিনপুর থানা, পাবনা জেলা, রূপপুর ইউনিয়ন, এই সেই পাগলার চর, যেখানে আমি কমপক্ষে দুই চার পাঁচ কিলো হেঁটে তারপরে এখানে এসেছি। যদিও আজকে এসেছিলাম নৌকায়, কিন্তু মাঝে মাঝে আমি হেঁটে আসি, বা এতটাই দুর্গম এলাকা। এখানে যে আমরা আমাদের সামাদ ভাই বিদেশ থেকে, স্পেন থেকে সে তিনটা জানালা অনুদান পাঠাইছে, যার জন্য আমি তিনটা জানালা কিনে নিয়ে আজকে আসছি। তিনটা জানালা আজকে লাগাবো। কিন্তু এই চরে, বিশেষ করে এই মসজিদে এই দুই বছর ধরে এই একই অবস্থা আছে। দেখেন এই যে ফ্লোর নাই, ফ্লোর নাই, জানালাগুলো এইভাবেই ছিল, এবং একটা অজুখানা নাই, এবং পাঁচ পাঁচ থেকে সাতটা কোরআন শরীফ হলে সর্বোচ্চ ভালো হয়। কারণ এইখানকার যে ছোট ছোট ছেলে মেয়েরা লেখাপড়া করে আমার এই হুজুরের মাধ্যমে, এইখানেই লেখাপড়া করে সকালবেলা, কিন্তু পুরাতন কোরআন শরীফ দিয়েই পড়ানো হয়, তাই না? পুরাতন কোরআন শরীফ দিয়ে পড়ানো হয়। হয়তো নতুন কোরআন শরীফ হইলে সর্বোচ্চ ভালো হইতো। তা যদি কেউ মসজিদ উপলক্ষে কোরআন শরীফ দিতে চান, অথবা যদি কারো ইচ্ছা থাকে যে না ফ্লোর মসজিদে ফ্লোর করে দেওয়ার ব্যাপারে বা ওজুখানার ব্যাপারে আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। তা আমি আজকে এসেছি, আমার দশ হাজার পাঁচশো টাকা স্পেন থেকে সামাদ ভাই দিয়েছিল, সে জানালা বাবদে আমি তিনটা জানালা কিনে দিয়েছি এবং এই তিনটা জানালা এখানে লাগানো হবে। আর জানালা তিনটা কিন্তু সম্পূর্ণ লোহার, লোহা ওজন অনুযায়ী ওজন অনুযায়ী কেনা হয়েছে। তা মিস্ত্রি সহ এবং জানালা সহ সব জানালা হলো নয় হাজার ছয়শো টাকা জানালা কেনা, এবং মিস্ত্রি সব সহ দশ হাজার পাঁচশো টাকা দিয়েছিল, আমি সেটা পৌঁছায় দিয়েছি। তা যদি কেউ মসজিদ উপলক্ষে বিশেষ করে কোরআন শরীফ এবং একটা ওজুখানা এবং গুরুত্বপূর্ণ এই ফ্লোরটা, এই তিনটা জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে না? এটা যদি কেউ দিতে চায় তাহলে অবশ্যই যেন আপনারা যোগাযোগ করবেন, আমি এটা আশা করি। আর আজকে আমরা তিনটা জানালা নিয়ে এসেছি, এই যে তিনটা জানালা, তিনটা জানালা লাগাবো এই মসজিদেই। তারপরে আপনাদের পুরো ভিডিওটা দেখবো, দেখাবো। আপনারা পুরো ভিডিওটা সাথে থাকবেন এবং দেখবেন এবং দোয়া করবেন যেন আমি মসজিদের কাজে লিপ্ত হতে পারি। যদি আমার নিজে কোনো টাকা পয়সা নাই, আমি আমার ইউটিউব থেকে ওরকম ইনকাম নাই, যার জন্য যদি কেউ সাহায্য সহযোগিতা করে হয়তো আমি পৌঁছায় দিই, এইটুকু আমার আমি মাধ্যম হিসাবে, তাছাড়া আমার কোনো কিছু নাই এখানে, এইটা আর কি। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওর পাশে থাকবেন, দেখবেন, এটা আশা করি। এবং এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে সারা বাংলাদেশে এবং বহির্বিশ্বে পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন। এই মসজিদে যে সাইড দিয়ে পর্যাপ্ত পরিমাণ বাতাস আসার সম্ভাবনা আছে, এটা হচ্ছে সেই দক্ষিণ সাইড এই পাগলার চর মসজিদের। তার জন্য এই দক্ষিণ পাশে তিনটি জানালা কাটা হয়েছে। এই যে যে জানালাগুলো দেখতে পাচ্ছেন, তিনটি জানালা, এখানেই জানালাগুলো লাগানো হবে। যে জানালাগুলো কিনে নিয়ে এসেছি ইতিমধ্যে কিন্তু লাগানো হয়ে গেছে। আমি পরের দিন গিয়ে ভিডিও করে নিয়ে এসেছি। এই যে সেই জানালা, আপনারা বাস্তবে দেখুন জানালাটা কত সুন্দর হয়েছে। নিজেরাই আপনারা দেখে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। সুন্দর হয়েছে। নিচেরটা নিচেরটা তো লাগানো যাবে, তাই না?
হুম হুম
ও
ভালো ভিডিও। এই জানালা পাইছি
না, সুন্দর হয়েছে, তাই না?
বিদেশ থেকে সামাদ ভাই দিছে।
সামাদ বার জন্য তো এলাকার সবাই যেন দোয়া করে।
আমরা মসজিদে যে কটা লোক নামাজ পড়বো শুক্রবার দিন তার লেগে দোয়া করবো আমরা।
অবশ্যই অবশ্যই
আল্লাহ যদি যতদিন বাঁচা লাগে সেইটা দোয়া পাইবই। আল্লাহর ঘরে দিছে, দান করছে, যদি আল্লাহ বাঁচা বলছে আমাদের লাগে আমরা যতদিন নামাজ কালামো তার কথাটা মনে থাকবো।
অবশ্যই। হ্যাঁ, জুমা নামাজ পড়ে তার নামাজ মোনাজাত করে দিবে।
চেনা নাই, জানা নাই, তার সাথে কোনো সম্পর্ক নাই, আল্লাহ তার কি দোয়া দিছে এই মসজিদের লেগিয়া।
হুম হুম হুম
দেখেন আল্লাহ আল্লাহর তরফে থেকে তাকে আমাকে এটা দান এই মসজিদের লেগে দান করছে।
কথা সত্য।
কত আমার গ্রামে পাঁচশো টাকা চাই দেয় না, দুইশো টাকা লেগে কতজন এবার হাত পা ধরে লাগে, পাঁচশো টাকা দশ টাকা দান উঠেবো তাও দেয় না, কত ফসল পায়।
কত মানুষ আছে। হুম হুম
আর আল্লাহ সে দশ হাজার টাকা আমাকে দশ হাজার পাঁচশো টাকা অপরিচিত মানুষ কিভাবে দিল?
অপরিচিত মানুষ।
তাও এই রতন ভাইকে দুইটা দুইবার তিনবার আনলাম, দুইবার আনলাম, রতন ভাইয়ের হাতে টাকা দিছে। যেদিন সেদিনকেই মোবাইল করছে, ভাই আমি টাকা পাইছি।
হ্যাঁ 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 না কথা।
কিন্তু রতন ভাই আমি কি ডেট পাইছে দিছি এই বৃষ্টি মিষ্টির লাগিয়া।
হুম হুম হুম
এর সামাদ ভাইয়ের কাছে আমার একটা দাবি থাকবো, যদি তার বন্ধু বান্ধব যদি বিদেশে অনেক লোক আছে, আরও ওই জায়গার লোকজন আছে, যদি দয়া টয়া করিয়া পাগলার চরে, এই রূপপুর ইউনিয়ন পাগলার চর, আমিরপুর থানা,
অবশ্যই। হ্যাঁ। হুম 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 হুম
আমাদের এই জামি মসজিদের লেগে যদি কিছু,
না আমি তুলে ধরছি, বিশেষ করে এই কোরআন শরীফ নাই, হ্যাঁ পাঁচ থেকে সাতটা কোরআন শরীফ, দামটা খুব বেশি নেয়, কিন্তু আল্লাহর নামে যদি কেউ দেয় এগুলো অনেক বড় কিছু।
হ্যাঁ হ্যাঁ হুম না হ্যাঁ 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 অনেক অনেক দাম।
ঠিক আছে, তারপরে ফ্লোর,
আবার একটা এই যে দেখেন একটা এই যে খোঁজ বা পড়ার লাগে একটা মেম্বার লাগে, সিআর সিআর এবার করাইতেছি একটা মেম্বার, এইটা হলো মেন।
আরে হ্যাঁ হ্যাঁ খুতবা পড়ানোর জন্য, বসার জন্য শুক্রবারে,
হ্যাঁ একটা সি একটা সিআরের দাম পনেরো থেকে ষোলো হাজার টাকা দাম লাগে একটা চেয়ার, চোদ্দ হাজার বারো হাজার একটা এক দাম কাঠের।
হুম কাঠের, অথবা যদি ফ্লোর কেউ ফ্লোর ইট দিয়ে দেয়,
হ্যাঁ যদি একটা ফ্লোর করে তাহলে ফ্লোর ফ্লোর করার সময় আমরা ফ্লোরের ওই যে
যদি কেউ ফলো করে দেয়
ইট দেখে দিতে পারবেন।
যে ইট দিয়েই গাঁথে দিলাম। হ্যাঁ ও ও মনে করো সাত আট ন হাজার টাকা লাগে ওইটার ফার্তি ডিজাইন বিজাইন করতে,
টাইস মাইস করতে।
বুঝতে পারছি।
টাইলস মাইস করতে, আর ওটা তো সরান জানা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওই কাঠের চেয়ারটা থাকলে ওটা দেহার শোভা, মানে ঘরের একটা এই যে জানালা লাগাইছি, দেখেন কত সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এখন কত সুন্দর লাগতেছে, কিন্তু এতদিন তো একবারে ফাঁকা ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ফাঁকা ছিল। যাই হোক, বর্তমানে সমস্যা হলো নিচে ফ্লোর,
এই যে ফুলার গুলা এই যে এইগুলা সার এইগুলা লাগাইতে মিস্ত্রি একটু ভুল কাম করছিল, এই রাজমিস্ত্রি, এইগুলা চার সাইডেই দেখেন, এই যে চার সাইডে, হ্যাঁ হ্যাঁ এই যে চার সাইডেই ফাঁকা, একবার ওই যে সাইডেও ফাঁকা।
হুম বেশি ফাঁকা হয়েছে, বেশি ফাঁকা হয়েছে না? যাই হোক, নিচে ফ্লোর করার সময় ওটাকে আটকে দেওয়া যাবো সিমেন্ট দিয়ে,
ওই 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 সময় একটু ওইগুলা কাজ টাজ করা লাগবে। এখনো বহুত টাকার কাজ, এই ঘরের ভিতরে ফ্লোর করতে তিন হাজার ইট লাগবে, হাজার তিন ইট লাগবে, বিশ পঁচিশ খান লাগবে লিখে সিমেন্ট, মিস্ত্রি খরচ, আর আরও গাড়ি ঘোড়া, হ্যাঁ ওজোখানাও নাই পিছনে।
যাতে দেখা গেলো। হুম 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 তাছাড়া ওজুখানা তো নাই কেই, বাথরুমও নাই। আমি হাইটে
আমার একটা টয়লেট করবো, সেই টয়লেটটা মানে জামাত আসতেছে না, টয়লেটের লেগে জামাত আসতেছে না।
টয়লেট নাই দিয়ে জামাত আসতেছে না, এটা একটা একটা দুঃখজনক বিষয়। বিশেষ করে
ভালো ভালো জামাত আসে তাবলিগরা, আমার এখানে আসতেছে না।
অনেক দূর থেকে জামাত আসে বা আশেপাশে তাবলিগের লোক আসে, কিন্তু এই মসজিদে আসতে চায়, যখনই শুনে যে এই মসজিদে টয়লেট নাই, ওজুখানা নাই, তখন কিন্তু এই না এ না এসে ঘুরে যায়
গোপালগঞ্জ, মাদারীপুর, নারায়ণগঞ্জ, চিটাগাং, বিভিন্ন জেলা থেকে জামাত আসে, কিন্তু আমাদের গ্রামে এসে দেখে এইগুলো দেখে এই কাঁচা মাটির দিকে শুভের চায় না, আসতে চায় না।
অন্য জেলা থেকে আসতে চায় না। এই যে ঘরটা যে আপনারা করছিলেন, এই নিজেরাই এলাকা মানুষ করছিলেন,
হ্যাঁ এই জায়গা জায়গা থেকে তুলে মুলে লিয়া করে দিছি এইটা। হ্যাঁ ইয়ের ধরছি ইয়ের ধরছি ধরে এইগুলো করা হয়েছে।
কিছু কিছু করে এক জায়গায় তুইলে, এটা তো মনে হয় সম্পূর্ণ আপনি দৌড়াদৌড়ি করেন বেশি।
হ্যাঁ আল্লাহর মসজিদে দোয়া করবেন।
হ্যাঁ না, এই ভাই কিন্তু অনেক ভালো এবং খুব ভালো মনে মানুষ। বিশেষ করে এই যে আমি সারাদিন তার সাথে দৌড়াদৌড়ি করে যে জানলা কিনে আনলাম এবং ভাই যে জানলা অর্ডার দিয়ে আসছে, বায়না দিয়ে আসছে, এই মসজিদের সমস্ত দেখাশোনা দায়িত্ব সবসময় মা সভাপতি মনে হয় দায়িত্ব আছেন না, সভাপতি দায়িত্ব আছে এবং মসজিদের খেদমত থেকে শুরু করে সমস্ত কিছু মেনটেনের দায়িত্ব ভাই আছে।
হ্যাঁ
পাশাপাশি মোয়াজ্জেম হুজুর সাহেব তো আছেই, হুজুর সাহেব আছে। সেই ক্ষেত্রে এখানে সবকিছু মোটামুটি আছে, শুধু সিম্পল কিছু সমস্যার জন্য জামাত আসতেছে না, সেটা মসজিদে ফ্লোর নাই, এই মসজিদের ফ্লোরটা নাই, যার জন্য অনেক দূর থেকে জামাতে এসেও ঘুরে যায় এবং বাথরুম তো একবারেই নাই, ঠিক আছে, অজুখানাও নাই। এই তিনটা বিষয় গুরুত্বের সাথে আসলে
আরো কিছু মাটি কাটতে হবে আমাদের সামনে, মানে সভা টভা হলে।
যাই হোক মাটি যেন পরে করণ যাবো, পরে করণ যাবো, কিন্তু সাময়িক সমাজ জন্য ইমার্জেন্সি দরকার।
হ্যাঁ, এটা এটা আমরা নিজেরাই করতে পারবো আস্তে আস্তে। হ্যাঁ, এই ইমার্জেন্সি যেটা দরকার, সবচেয়ে বড় দরকার হলো আমার ফ্লোর,
হ্যাঁ, ফ্লোরটা আর হলো টয়লেটটা, হ্যাঁ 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 বসার জন্য।
টয়লেটটা আর হলো মেম্বার। ওই মেম্বারটা
যাই হোক, আসলে আমি ভিডিওটা ধারণ করেছি, আসলে আমার নিজে যদি সামর্থ্য থাকতো, আমার নিজের সামর্থ্য থাকলে আমি অবশ্যই চেষ্টা করতাম। যদি আসলে আমার নিজেই চলাচল, আমার ইউটিউব থেকে আসলে ওইরকম ইনকাম সোর্স না থাকায় আমার খুব কষ্ট হচ্ছে।
আমাদের শহর অঞ্চল জায়গা, গরিব মানুষ, সাধারণ কৃষক, আমরা খুব কষ্টের ভিতরে আছি। এই কৃষিকাজে কতটুকু আইগেন যায়, কৃষিকাজে দিন এনে দিন জন্মা খাওয়া লাগতেছে।
হুম হুম হুম
কিছু কিছু মানুষেরা যারা আবাদ সাবাদ করতেছে হিমশিম খাওয়া যায়। এবার বৃষ্টি নাই, তিল বুনে পারি নেই, ভালো একটা ফসল আসে, বড় একটা ফসল, তিল তিল হয় নাই।
হুম হুম
শুধু একটা এই মানে ই ফসলের আশা আছে, মাস করলে এই বর্ষার পরে মাস করলে বলবো, এই মাস করলে উঠলে পারে আবার ফসল আসার পরে এই কিছু লোকের হাতে টাকা পয়সা আসবে। এর এর ভিতরে কিছু না, কোনো কোনো রকম সম্ভব না।
এছাড়া সম্ভব না,
মাছ টাছ মারিয়ে খাওয়া লাগবে। নদী এলাকা, নদী এলাকায় যা কিছু দুর্গম চর, জাল টাল বাবের বাড়ি নিয়ে ওই পুলিশে ধরে নিয়ে যায়, চাইনা জাল দোয়ার পাতলে নিয়ে যায়, কারেন্ট জাল পাতলে নিয়ে যায়, খুব ঝামেলা।
দুর্গম চর, ঝামেলা। যাই হোক, ইনকাম সোর্স না থাকা মানুষ আসলে দারিদ্র মানুষ এখানে বসবাস করে বেশিরভাগ, এইখানে দরিদ্র মানুষই বেশি বসবাস করে, যার জন্য আজকে মসজিদে এই অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু নামাজ পড়ে এখানে সিবারা তা এবং কি সকালবেলা সিবারা পড়ানো হয়, কোরআন শরীফ পড়ানো হয়, পড়া সিস্টেম ঠিক আছে।
সকালবেলা পড়ায় বাচ্চা কাচ্চা কোরআন শরীফ পড়া, সিবারা পড়ায়।
আশেপাশেই দেখেন এই একটা এলাকা, ওই একটা এলাকা, এই আশেপাশে মোটামুটি পাঁচ সাতটা চার পাঁচটা এলাকা মিলে কিন্তু এই মসজিদটা। মানুষ দূর থেকে আসে নামাজ পড়ে, শুক্রবারে এখানে মসজিদে ভরে যায় মানুষে, আশেপাশে মানুষ নামাজ পড়ে। তো সেই ক্ষেত্রে সবকিছু ঠিক আছে, আর সামান্য কিছু সংকটের কারণে মসজিদটা একটু সমস্যা চলছে। তা এই মসজিদটা কতদিন ধরে করা হয়েছে?
পুরানো একটা মসজিদ ছিল এইটার সামনে, আজ পনেরো ষোলো বছর হয়েছে, ওইটা আজ দুই বছর ভাঙ্গিয়া এইটা নতুন করা হয়েছে।
ও, দুই বছর ধরে এটা।
এইটা
তার আগে পনেরো চোদ্দ পনেরো বছর ওইটা ছিল একবারে ছোট্ট নর্মাল নর্মাল অবস্থা।
ওই ওইটা ছোট্ট, একবারে ছোট, সাত ফুট একখান ঘর ছিল।
বুঝতে পারছি।
প্রথমে একটা গ্রাম উঠেই যে আমার এই পাড়া ও পাড়া যাওয়া লাগে জায়গা জায়গা, তখন আমরা এইটা করছি।
না, এখানে বিদ্যুতের সুবিধা আছে, যার জন্য বিদ্যুতের সুবিধা আছে, যার জন্য এই মসজিদে আহ অনেক বড়টা থাম্বার সাথে কিন্তু মসজিদটা, এবং এলাকা মাঝখানে চতুর্দিকে এলাকা বাড়ি পড়ে, তো সব মিলে আর কি ভালো আছে সবকিছু, নামাজ পড়ে মানুষ।
হ্যাঁ, বিদ্যুৎ উপর আছে, খাম্বার সাথেই বাড়ি পার,
এই দেখেন আশেপাশে এই যে চর, এই চর এলাকা পাশে এই মসজিদটা।
এই যে গরু বাছুর ছাড়ি দিয়েছে, খাওয়াইতেছে।
এই তা সব মিলে যদি কেউ বাংলাদেশে এবং বহির্বিশ্বে মানুষ পারেন একটু হলেও পাশে দাঁড়ানোর জন্য, বা অনেকে ইচ্ছা আছে হয়তো মসজিদ ওইরকম ভাবে খুঁজে পাচ্ছে না, দেওয়ার মতো জায়গা পাচ্ছে না, তা যদি কেউ মসজিদে, হ্যাঁ এরকম যদি কেউ,
মন আছে দোয়ার মতো লোক নাই, আবার দোয়ার মতো জায়গা আছে লোক পায় না।
যাই হোক যদি এরকম কেউ হয় অবশ্যই যে যোগাযোগ করে। ঠিক আছে, আমি আপনার জানলাটা বাইরে থেকে দেখাই।
মোবাইল নাম্বারটা ওর ভিতরে দেওয়া আছে।
এই যে বাইরে থেকে দেখেন লাগানো হয়ে গেছে জানলাটা, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, তিনটাই অনেক সুন্দর হয়েছে, তাই না? যাই হোক আপনাদের পছন্দ হয়েছে তো? <laughs> মিস্ত্রি সাহেব, তাতে কেমন হয়েছে জানালাটা?
আলহামদুলিল্লাহ, জানালাগুলো খুব ভালো হয়েছে, খুব সুন্দর মজবুত। আমি নিজে কাজ করছি এগুলো নিজে, হ্যাঁ আমি আমি নিজেই কাজ করছি।
আপনি তো কাজ করছেন, বুঝতে পারছি।
কাজগুলো খুব সুন্দর হয়েছে। দেখেন এই যে অবস্থা, আল্লাহ দিলে সব সবচেয়ে ভালো হয়েছে।
যাক আল্লাহ ভরসা, ভালো হয়েছে না?
হ্যাঁ,
যাই হোক সব মিলে আর কি আমি চাই পরবর্তী কাজগুলো ধাপে ধাপে এগিয়ে আসুক এবং মানুষ যেন পাশে দাঁড়ায়, ওইটাই কামনা।
ধাপে ধাপে এগিয়ে আসুক। জি।
ঠিক আছে, সেই হিসাবে আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।